হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তৈরি করতে চলেছি মাছের ডিম দিয়ে লাউয়ের খোসা দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে আর খুব কম তেলে এবং অল্প সময়ের মধ্যেই আমি এটা তৈরি করলাম। কীভাবে তৈরি করেছি দেখতে থাকো। আমি আজকে তৈরি করব মাছের ডিমের রেসিপি। এর জন্য ডিমগুলোকে একটু ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ দিলাম, আর দিলাম একটু লেমন জুস। এটাকে একটু মিশিয়ে রেখে দিচ্ছি। এখানে ডিমটা কাতলা মাছের ডিম আছে, রুই মাছের ডিম দিয়েও করে নিতে পারো। এখানে নিয়েছি আমি লাউয়ের খোসা। লাউয়ের খোসাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়েছি একটু তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দিচ্ছি কারি পাতা। একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউয়ের খোসা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আলু। আলুটা তোমরা নাও দিতে পারো, শুধু লাউয়ের খোসা দিয়েও এটা করা যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, একটু হলুদ। আমি এবার ফ্লেমটাকে লোতে রেখে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। সামান্য একটু জলের ছিটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম লো ফ্লেমে। এগুলো একদম বেশ ভালোই নরম হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এই ডিম থেকে খানিকটা ডিম আমি একটা বাটিতে আলাদা করে নিলাম।
আলুগুলো তুলে নিয়েছি, তেল দিয়েছি একটু, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিচ্ছি একটু পেঁয়াজ। আমি কিন্তু ডিমের মধ্যে এখনও নুন দেইনি, দেখো এই জন্য একদমই টাইট হয়ে আছে। নুন দিলে কিন্তু জল ছাড়া ছাড়া হয়ে যেত। এর মধ্যে দিচ্ছি আমি ওয়ান টিস্পুন, ওয়ান টিস্পুনের থেকেও কম একটু চালের গুঁড়ো। এবার দিচ্ছি আমি নুন। এবার এর সঙ্গে একটু মিশিয়ে নেব। পেঁয়াজটাও প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ডিমটা। আমি কিন্তু ডিমটাকে খুব ঘাটাঘাটি করিনি, হালকা হাতে এইভাবে মেখে নিয়েছি। আমি ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। এবার এটাকে একটু উল্টে দিচ্ছি, একটু ভেঙে ভেঙে দিচ্ছি। ওয়ান টিস্পুন মতো চালের গুঁড়ো দিয়েছি বলে দেখো খুব তাড়াতাড়ি কিন্তু এটা ড্রাই হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যারা লঙ্কা খেতে বেশি পছন্দ করো তারা একটু ঝাল দিতে পারো, আমি আর এর মধ্যে কোনো ঝাল দিলাম না। সামান্য একটু জলের ছিটা দিয়ে একটু ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিচ্ছি। ঢাকাটা তুলে নিয়েছি। এটা একদম লো ফ্লেমে দেওয়া ছিল, এটা একদম ঠিকঠাকভাবে সব কিছু নরমও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব একটু লেবুর রস, উপর দিয়ে ছড়িয়ে দেব। আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো সবাইকে রিকোয়েস্ট করবো আমার পাশে থাকা, আর যারা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.